নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মাংস রান্না হচ্ছে। এই দেখুন, তেলের ওপরে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছে। ভাজাটা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবে। মশলা আছে আদা, রসুন, লঙ্কা বাটা। এখানে আছে আলুটা ভেজে রাখা আছে আগে থেকে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবে, আরো করে মশলাটা কষিয়ে নেবে। দেখতে থাকুন, কষাতে কষাতে যখন মশলাটা কালারটা চেঞ্জ হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন মাংসটা দিয়ে দেবে। মশলাটা হালকা একটু কষিয়ে নেওয়া হয়েছে। কষানোর পরে এখানে এই দেখুন টক দইটা ভালো করে ফাটিয়ে নেওয়া হয়েছে। মশলার মধ্যে টক দইটা দিয়ে দেবে। মশলার সঙ্গে টক দইটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর তার সাথে আছে এখানে চিকেন, আর এই হচ্ছে চিকেন, এখানে এক কিলো চিকেন আছে। মশলাটার সঙ্গে টক দইটা ভালো করে কষিয়ে নিতে হবে, এভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন কষানোটা কমপ্লিট হয়ে যাবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছে। মশলাটা দশ মিনিটের জন্য কষানো হবে, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা দিয়ে দেবে। দেখুন মাংসটা দিয়ে দিচ্ছে, মাংসটা দিয়ে নিয়েছে। দিয়ে ভালো করে মাংসটা নাড়াচাড়া দিয়ে নেবে মশলার সঙ্গে। ভালো করে মশলার সঙ্গে না মিশালে পারে মাংসটার মধ্যে নুন হলুদ ঢুকবে না, যে কারণে মাংসটা ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই মাংসটা এবার কষাতে দেওয়া হবে, কুড়ি মিনিট ধরে মাংসটাকে কষানো হবে। নতুন স্টাইলে পোলট্রির মাংস আজকে রান্না হচ্ছে, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর দেখতে থাকুন মাংসটা কিভাবে হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে চিকেন মশলা দিয়ে নিয়েছি। আর এখানে জলটা গরম হতে দেওয়া হয়েছে। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, আর পাঁচ মিনিট কষানো হলে পরেই চিকেনটাই জল দিয়ে দেওয়া হবে। আর চিকেনটার মধ্যে ঠান্ডা জল দেবেন না, গরম জল। আমিও গরম জল দেবো। এই দেখুন গরম হতে দিয়েছি জলটা, আপনারাও চিকেনের মধ্যে গরম জলই দেবেন। দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। গরম জল ফুটানো ছিল, ফুটানো জলটা ঢেলে দিচ্ছে। চিকেনটার কালার হবে একটু সাদা সাদা, চিকেনটার কালার হবে একটু সাদা সাদা। আর আলু দিয়ে দিচ্ছে, আলুটা ভাজা করে রাখা হয়েছিল, আলুটা দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে। নতুন ভাবে আজকে মুরগির মাংস রান্না হয়েছে, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এই মাংসটা আর দশ মিনিট জল দেওয়া হয়ে গেছে, দশ মিনিট হতে দেওয়া হবে, ফুটে গেলে নামিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। মাংসটা আমি নামিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটার মধ্যে মাংসটা নামিয়ে নেব।
পাচ্ছেন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইভাবে আপনারা মাংস রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, খেতেও সেই টেস্টি হয়েছে।